চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা আমাদের পরিবেশের নবম অধ্যায় আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ থেকে একশো সাতচল্লিশ আটচল্লিশ পাতার জল, বায়ু ও মাটির দূষণ নিয়ে আলোচনা করব। তোমরা মন দিয়ে শোনো, প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, মন দিয়ে শোনো তোমরা। প্রথম প্রশ্ন, জল দূষণের কারণগুলি সংক্ষেপে বলো। আমরা বিভিন্নভাবে জল দূষণ করি, এটা বলে দিয়ে তারপরে পয়েন্ট ধরে ধরে তোমাদের লিখতে হবে। এক নম্বর, জলে মলমূত্র ত্যাগ করলে জল দূষিত হয়। দুই, কলকারখানার বর্জ্য পদার্থ খাল বা নদীর জলে মেশে, এর ফলে জল দূষিত হয়। তিন নম্বর, বাড়ির বর্জ্য পদার্থ নর্দমার মাধ্যমে পুকুরে এসে পড়ে, এর ফলে জল দূষিত হয়। চার নম্বর, চাষের জমিতে দেওয়া রাসায়নিক সার, কীটনাশক বৃষ্টির জলে ধুয়ে জলাশয়ে পড়ে, এতেও জল দূষিত হচ্ছে। পাঁচ নম্বর, পুজোর ফুল, উপকরণ, পাতা, শোলা, প্রতিমা ইত্যাদি আমরা জলে ফেলে দিই, এর ফলে তো জল দূষিত হচ্ছে। মাছ চাষ করার জন্য কখনো কখনো রাসায়নিক পদার্থ জলে মেশানো হয়, যাতে জলেতে অক্সিজেন উৎপন্ন হতে পারে। এর ফলেও কিন্তু তার অন্য দিক একটা আছে, খারাপ দিক, এর ফলেও কিন্তু জল দূষিত হয়। এইভাবে বিভিন্ন কারণেতে জল দূষিত হচ্ছে। দু নম্বর প্রশ্ন, নদীর জলধারণ ক্ষমতা কিভাবে কমে? খালের জলধারণ ক্ষমতা একই ব্যাপার, কিভাবে কমে? মাঠ ঘাট রাস্তার মাটি বৃষ্টির জলে ধুয়ে নদীতে এসে জমা হয়ে নদীর বুকে চর তৈরি করে, মানে উঁচু ঢিবি হয়ে গেল বালির ধুলোর স্তর জমা করে, ফলে নদীতে বেশি জল ধরে না। এর ফলেতে এইরকমভাবেতেই নদীর জলের জল ধারণ ক্ষমতা কমে যায় আস্তে আস্তে। আচ্ছা, কীটনাশক ব্যবহারে কি কি ক্ষতি হয়? কীটনাশক ব্যবহারের ফলে বন্ধু পোকা ও অন্যান্য ছোট ছোট পোকামাকড় মারা যায়। চাষের জমির কীটনাশক বৃষ্টির জলে ধুয়ে খালে বিলে পুকুরে পড়ে, জল দূষিত হয়ে জলজ জীব মাছের ক্ষতি করে। আবার সরাসরি ফসলে কীটনাশক মিশে যাওয়ায় সে খাদ্য খেয়ে মানুষেরও স্বাস্থ্যহানি ঘটে। রাসায়নিক সার ব্যবহারে কি ক্ষতি হয়? রাসায়নিক সার ব্যবহারে মাটির অম্লতা বেড়ে যায়। প্রথমে ফসলের উৎপাদন বাড়লেও পরবর্তীকালে ফসলের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে। সেই সঙ্গে ফসলের গুণগত মানও কমে যায়। ফসলের মধ্যে মিশে থাকা বিষ আমাদের শরীরে প্রভাব ফেলে, আমাদের নানা রকম রোগ দেখা দিচ্ছে। মাটিতে ছড়িয়ে পড়া অতিরিক্ত সারে মাটিতেও বসবাসকারী পোকামাকড় তারাও মারা যাচ্ছে। এই রকমভাবে রাসায়নিক সার বা কীটনাশকে আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়। তাহলে আমাদের এই তিনটি চারটি প্রশ্নের মাধ্যমেই, উত্তরের মাধ্যমেই আমাদের এই যে আমাদের একশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ পাতার পড়ার আমাদের সামগ্রিকভাবে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনাটা এখানে শেষ হলো। এটাকে যদি তোমরা দু একবার শোনো মন দিয়ে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে এবং ভালোভাবে উত্তর তৈরি করতে পারবে। আজকে এই পর্যন্ত।